হ্যালো বন্ধুরা, Sangi's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল। আজকে জন্মাষ্টমী, আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হবে, গোপুসোনাদেরকে খেতে দেওয়া হবে। আমাদের বাড়িতে অনেকগুলোই গোপুসোনা আছে, তো সেগুলোকে আমাদের বাড়িতে আজকে কী কী করা হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
তো প্রথমেই সুন্দর করে দুধ গঙ্গা জল দিয়ে আমাদের তিনটে গোপুসোনাকে স্নান করিয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ তিনটে গোপুসোনাকে আমি সুন্দরভাবে আস্তে আস্তে স্নান করিয়ে দিলাম। তো গপুকে স্নান করানোর পর বোন এদিকে গপুর অঙ্গরাগ করতে বসে গেছে। সুন্দর করে বোন এখন তিনটে গপুদেরকে অঙ্গরাগ করাবে। আর ওইদিকে চলো মা কী করছে দেখাই তোমাদেরকে। মা এখানে মালপোয়া ভাজছে, মালপোয়া লুচি অনেক কিছুই ভাজাভুজি হচ্ছে। এই যে লুচি ভেজে রাখা হয়ে গেছে, এদিকে মালপোয়াগুলো রেডি করছে। তারপরে ভাজবে তালের বড়া, নারকেল নাড়ু, আরও অনেক কিছুই তৈরি করা হবে। তো মা এখানে মনোযোগ দিয়ে এখন ঠাকুরের জন্য ভোগ বানাচ্ছে। তো ততক্ষণ আমি ওপরে গিয়ে ঠাকুরগুলো রেডি করে নিই। তো আমি এখন এখানে বসে পড়েছি ঠাকুরগুলোকে সাজাতে, সুন্দর করে আস্তে আস্তে ঠাকুরগুলোকে সাজিয়ে নিচ্ছি। তারপরে ফাইনালি তোমাদেরকে দেখাবো যে আমাদের গপুকে কেমন লাগছে। তো এইদিকে নাড়ু তৈরি করা হচ্ছে গোপালের জন্য, প্রায় সব রান্নাবান্না কমপ্লিটই। এদিকে পাপান কৃষ্ণ সেজেছে, পাপানকে এখন কৃষ্ণ সাজানোর জন্য দৌড়ঝাঁপ করা হচ্ছে। মোটামুটি রেডি হয়ে গেছে, ফাইনাল টাচ আপ দেওয়া হচ্ছে। আর এদিকে গোপালের রান্নাবান্নাও আমাদের হয়ে গেছে, একটু পরেই মা পুজোতে বসবে। তো সবাই মিলে হাতে হাতে করে গোপালের জন্য সব কিছু তৈরি করা হয়ে গেল। আর আমাদের বাড়ির ছোট্ট কৃষ্ণকে কেমন লাগছে তোমরা দেখো শুধু। তো আমাদের পুজোর সব কিছু রেডিও হয়ে গেছে, সমস্ত ভোগ টোগ রান্না হয়ে গিয়ে গোপালের সামনে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এদিকে আমাদের ছোট্ট গোপালও বসে পড়েছে পাশে, মা পুজো দিতে বসে পড়েছে। তো এখন মা পুজো দেবে। তো আজকে জন্মাষ্টমীর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমাদের বাড়িতে এইভাবেই জন্মাষ্টমী পালন করা হয়েছে। কালকে আবার পালন করা হবে নন্দ উৎসব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।